দেখি ই করো। কোথা থেকে আসছো?
সাভার।
সাভার থেকে। কি সমস্যা দাঁতে?
ফাঁকা দাঁত।
ফাঁকা দাঁত। আর কি সমস্যা?
আর তো কিছু না।
ভেঙে গেছে কেমনে দাঁতটা?
এটা ভেঙে গেছে এখন। জিভটা কামড়ে, হ্যাঁ।
কামড় দিয়া? জিভরা কামড়ায় দাঁত ভাঙছো? জিভরা কামড়ায় দাঁত ভাঙছে। আসলে ব্যাপারটা খুবই হাস্যকর লাগতেছে। মানে অনেকের অভ্যাস থাকে দাঁতের সাথে দাঁত, নিচে দাঁতের সাথে যদি উপরের দাঁত বাজে, দেখা গেল কামড়াতে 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 এক সময় ওই জায়গাটা ভেঙেই ফেলে।
হুম।
হ্যাঁ, সো এই আপুটার ক্ষেত্রেও হয়েছে, ছোট্ট একটা আপু। আপনাদের ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ।
এখন কি এটা সমাধান করে দিব?
হ্যাঁ।
কয় ঘন্টার ভিতরে করব?
এক ঘন্টা।
এক ঘন্টা? আচ্ছা ঠিক আছে। অনেক আশা নিয়ে আসতো না? আমাদের কিসে ভিডিও দেখছো?
হ্যাঁ।
টিকটকে?
টিকটকে।
আচ্ছা, ভালো লাগছে এখানে টিকটকে ভিডিও দেখে?
হুম।
আচ্ছা, আজকে দেখো তোমার সুন্দর করে দেবো দাঁতগুলো না?
আচ্ছা।
যখন বাসায় বসে আমার ভিডিও দেখছো কেমন লাগছে বলো?
ভালো লাগছে অনেক।
কি মনে মনে কি চিন্তা করছো?
মনে মনে চিন্তা করছি যে এখানে যাব, তারপর তিন দিনের মধ্যেই চলে আসছি।
তিন দিনের ভিতরে চলে আসছো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা এখন এক ঘন্টার ভিতরে তোমার দাঁতটা সুন্দর করে দেবো ম্যাজিকের মতো। হ্যাঁ, তবে শুধু চোখ বন্ধ করবা, চোখ খুলে দেখবা যে দাঁত সুন্দর হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
মুখ খোলো,
এই নাম্বারে ইমোতে নক দেন তো অথবা হোয়াটসঅ্যাপে
এই তো ঠিক আছে।
হুম।
তোমার মনের মতো হয়েছে?
জানাবেন।
হুম।
যেভাবে ভিডিওতে দেখছো ওইভাবে হয়েছে?
আচ্ছা দেন, আমি জানাইতেছি, এখানে মোবাইল হানি ওটা কি ওই
হুম।
আচ্ছা, তোমার যে ফাঁকাটা ছিল, কি প্রবলেম ছিল ফাঁকাটা নিয়ে?
ওই রিংটোনে গেছে ওটা।
এমনি সবার সামনে কথা বলতে পারতাম না।
হাসতে পারতা না, অনেক বড় ফাঁকা ছিল না?
হ্যাঁ। হুম।
এখন কি মনে হয় যে এত বড় তোমার দাঁতটা হয়েছে?
না না।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে। ওর কিন্তু এখানে ফাঁকা ভাঙা ছিল আর মাঝখানে একটা বড় ফাঁকা ছিল, যেটা প্রথমেই দেখছেন। তো এখন কি ভালো লাগে তোমার?
হ্যাঁ।
খুশি হয়েছে? একটু হাসি দাও তো দেখি, জোরে হাসি দাও।
হুম।
হ্যাঁ, এই যে এবার হচ্ছে ওর ফাইনাল লুক এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ওকে, ন্যাচারালি কিন্তু আরও ভালো লাগতেছে মোবাইলের থেকে। তো আপনাদের যদি এ ধরনের সমস্যা থাকে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে প্রোফাইলের উপরে, ওই পেজে গিয়ে সবাই ফলো দিয়ে, ফলো দিলে কী হবে, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। দেন ওইখানে মেসেজটা দিলে আমি নিজেই রিপ্লাই দিব। ওইখানে ফেসবুক পেজের যে মেসেজটা ওটা আমি নিজেই দেই, ওটা কোনো অ্যাসিস্ট্যান্ট দেয় না। সো এখানে যদি কেউ নক দেন তাহলে সাথে সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এখানে। সো thank you. আসার একদিন আগে সিরিয়াল দিয়ে চলে আসবেন।